না, এটা মানে একটু হলেও ইমপ্যাক্ট ফেলে, বলবো না যে ইমপ্যাক্ট ফেলে না, কারণ প্রফেশনাল প্লেয়ার হিসাবে বাইরে যখন অনেক বেশি কন্ট্রোভার্সি হয় তখন এটা আমাদের জন্য খারাপ বা প্রত্যেকটা প্লেয়ারের জন্যই খারাপ। এটি এই এই টিমে ন্যাশনাল টিমের অনেক প্লেয়ার আছে রানিং খেলতেছে, সো এইগুলা যদি এরকমভাবে হয় তো এইগুলা ওনাদের ক্যারিয়ারের জন্য আমাদের ক্যারিয়ারের জন্য একটু মানে খারাপ হবে। সত্যি কথা বলতে ভাই যে অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার হিসাবে অনেক কথাই হবে, বাট আমরা আমাদের মনে হয় যে মাঠে যখন আমরা ঢুকি তখন বাইরে কি হচ্ছে না হচ্ছে এটার দিকে বেশি ফোকাস করি না। তো বাইরের দিকটা নিয়ে যত বেশি ফোকাস করব তত মাঠে খেলাতে খারাপ ইমপ্যাক্ট পড়বে। তো আমরা ট্রাই করি যে যেটা বাইরের জিনিস বাইরেই যেন থাকে আর মাঠের জিনিস মাঠেই যেন থাকে।
আপনাদের একটা চেক দেওয়া হয়েছিল, সেটা কি মানে আপনারা পেমেন্টটা কি ক্লিয়ার হয়েছে কিনা?
এখন পর্যন্ত চেক জমা দিতে বলেছে, আমরা জমা দিয়েছি, আমরা হয়তো কালকে একটা আপডেট পাবো।
জি।
আহ, ভাই, taskin ahmen ক্যাপ্টেন হওয়ার পর আপনারা চারটি ম্যাচের মধ্যে তিনটি জিতেছেন, এর আগে আটটি ম্যাচের প্রায় ছয়টা পাঁচটা ম্যাচে হারেন। তো ক্যাপ্টেন চয়েসে কি ভুল ছিল কিনা আপনাদের?
না, এরকম না বিষয়টা, তখন হয়তো পারফর্ম করতে পারে নাই, কারণ একা ইন্ডিভিজুয়ালি পারফর্ম করে তো একটা পুরো টিমকে জেতানো সম্ভব না। তো সবাই প্রত্যেক দিনই ভালো করার চেষ্টা করছে, সামহাও হয় নাই, বাট এখন শেষের দিকে এসে সবাই মোটামুটি দেখেন সবাই পারফর্ম করতেছে, তো এটাই পারফর্ম পারফরমেন্সটাই হলো ইম্পর্টেন্ট।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মেহেরব, লাস্ট ইয়ার আপনি ঢাকা ডমিনেটার্সে ছিলেন, ছিলেন দুর্দান্ত ঢাকা, দুর্দান্ত ঢাকায় ছিলেন।
দুর্দান্ত ঢাকা।
সো ওইখানে ম্যাচ খেলার তেমন সুযোগ হয়নি, দুই তিনটা ম্যাচ, চারটা ম্যাচ ছিল, তো এক্সপেকটেশন অনুযায়ী ম্যাচও পাননি, পারফরমেন্সটা সেভাবে হয়নি। তো এইবার যেহেতু রাজশাহী টিমে আসছেন, তারা আপনাকে প্রপার সুযোগটা দিল, তো সুযোগগুলো কাজে লাগাতে পেরে আপনার কেমন লাগছে? আর মানে যখন সুযোগ পান না তখন কেমন লাগে?
ফার্স্ট অফ অল ধন্যবাদ জানাই রাজশাহী গ্রুপের সব ম্যানেজমেন্টকে যে তারা আমাদের জন্য অপরচুনিটি করে দিয়েছে আমার জন্য বেসিক্যালি। এর আগের বছরে যেটা হয়েছে সেটা হলো এই চারটা ম্যাচ সুযোগ পেয়েছি, আমি বলবো না যে সুযোগ পাইনি, বাট সুযোগগুলো কাজে লাগানোর দায়িত্ব ছিল আমার, সামহাও পারিনি, বাট ব্যর্থতার দায়ভার সবসময় আমিই নিই, কারণ এখন জাস্ট আমার শুরু, আমি চেষ্টা করি সব ম্যাচে ভালো করার, বাট কোনো সময় হয় কোনো সময় হয় না, বাট অপরচুনিটি এবার বেশি পাচ্ছি দেখে ভালো খেলার চেষ্টা করতেছি।
বাপ্পি।
মেহেরব, আপনি নিজেও বললেন যে আপনার ক্যারিয়ারটা মাত্র স্টার্ট হইলো, তো এই যে এই স্টার্ট হলে আপনি এই বিপিএল এ বেশ ভালোও করছেন, কিন্তু এমন একটা কেওস পরিস্থিতির মধ্যে পড়ে গেছেন যে আপনাদের পারফরমেন্স নিয়ে খুব বেশি কথা হচ্ছে না। এইটা নিয়ে কি একটু আফসোস লাগে যে মানে আপনার ক্যারিয়ারের আর্লি স্টেজে আপনি পারফর্ম করছেন কিন্তু সেভাবে আলোচনা আসতে পারছেন না, বা মানে মাঠের চেয়ে মাঠের বাইরের বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে বেশি?
না বা আমার কাছে এটা মনে হয় না একদমই, কারণ আমি যখন ভালো করব তখন আমাকে মানুষজন চিনবে। আলটিমেটলি যখন সবসময় ভালো খেলবো, কন্টিনিউয়াসলি পারফর্ম করব, তখন আমাকে মানুষ চিনবে। এটাই হলো মূল লক্ষ্য থাকে সবসময় ভালো করার।
মেহেরব, আপনার মূল রোলটা আসলে সবসময় আমরা জানি যে ব্যাটিং, আপনার ব্যাটিংটা মূল স্ট্রেংথ, বাট আজকে আসলে বোলিং করে ম্যাচ জেতালেন। তো ব্যাটিংটা আসলে এখন পর্যন্ত যেটা হয়েছে যে খুব বেশি বড় ইনিংস আসলে নেই, তো মানে ব্যাটিংটার দিকে কি আসলে আরেকটু করার?
অবশ্যই ব্যাটিং নিয়ে আমি যেরকম আপ টু the মার্কে ভেবেছিলাম ওরকম করে শুরু করতে পারিনি, আর এটা আমার ব্যর্থতা, বাট আমি স্টিল ট্রাই করতেছি যে কীভাবে কামব্যাক করা যায় বা কীভাবে বড় ইনিংস খেলা যায়।
বাবাই।
মেহরুব, আপনাদের তো ক্যাপ্টেনের কথা বললেন যে ক্যাপ্টেন চেঞ্জ হওয়ার পর আপনি বলতেছেন যে আসলে টিম ক্লিক করেছে, ক্যাপ্টেনেরও একটা রোল আছে, বাট সেইভাবে হাইলাইট করেনি। আপনাদের টিমে যিনি কোচ আছেন ইজাজ আহমেদ, তার রোলটা আসলে কি? তিনি আপনাদেরকে কি গেম প্ল্যান থেকে শুরু করে নিয়ে, তিনি তো প্রথমবার বিপিএল এ এসেছেন, আপনাদের সম্পর্কে তেমন ধারণাও নাই, মানে তিনি অ্যাকচুয়ালি কি কাজটা করতেছেন আপনাদেরকে? শুধুই একটা বন্ডেজ তৈরি করতেছেন না গেম প্ল্যান বা আদার্স ব্যাটিং অর্ডার বা বোলারদের কার কি রোল এগুলোও ঠিক করে দিচ্ছেন?
না দেখেন, উনি পাকিস্তানি এজ লেভেলে সম্ভবত কাজ করে, উনি সবারই ব্যাট সবারই ক্যারিয়ার সম্পর্কে তার আইডিয়া আছে। সো উনি যখন আসছে বাংলাদেশে কন্ট্যাক্টে কোচ হিসাবে, তখন উনি সবার খেলা দেখছে বা ইউটিউবে সবার খেলায় আমরা এখন কম বেশি দেখতে পাই। সো উনি ওইভাবে প্ল্যান করে আসছে, ওনার কাছে যেটা মনে হয় যে রাইট আমাদেরকে বলে, আমাদের সাথে শেয়ার করে। ওনার plan, captain, coach, team management সবাই অ্যাকচুয়ালি একটা প্ল্যান করে যখন দেখে যে এই প্ল্যানে আমরা জেলে সাকসেস হতে পারি, তখন আলটিমেটলি ডিসিশনটা আসে।
মেহেরব, আপনারা গতকালকে ম্যাচটা জিতে হোটেলে ফেরার পর খুব সম্ভবত টিম ওনারের সাথে তাকে কাঁধে নিয়ে বা ইটি করে নাচানাচি করেছেন, বা তার আগে দেখা গেছে যে আপনার চেক হাতে পাওয়ার পর চেক নিয়ে সবাই ছবি দিচ্ছেন, বা যেটা বললাম যে আপনার টিমের এই ধরনের কর্মকাণ্ডর খবরগুলোই বেশি আসছে। তো এটাই বলতেছি যে এই যে এত কিছু হয়ে যাচ্ছে বাইরে, এটাকে সামহাও আপনাদেরকে একটু পারফর্ম করার জন্য ফিউয়েল করে, যে মনে হয় যে না, বাইরে এত কিছু করতেছে, we better stick to our game plan, মানে এইটা কি কোনোভাবে আপনাদের টিমটাকে একটা করেছে কিনা?
না, এটা মানে একটু হলেও ইম্প্যাক্ট ফেলে, বলবো না যে ইম্প্যাক্ট ফেলে না, কারণ প্রফেশনাল প্লেয়ার হিসাবে বাইরে যখন অনেক বেশি কন্ট্রোভার্সি হয় তখন এটা আমাদের জন্যও খারাপ বা প্রত্যেকটা প্লেয়ারের জন্যই খারাপ। এটি এই এই টিমে ন্যাশনাল টিমের অনেক প্লেয়ার আছে রানিং খেলতেছে, সো এইগুলা যদি এরকমভাবে হয় তো এইগুলা ওনাদের ক্যারিয়ারের জন্য আমাদের ক্যারিয়ারের জন্য একটু মানে খারাপ হবে।
কালকে তো আপনাদের কোনো ফরেন প্লেয়ার খেলেনি, তো আজকে টাকা পাওয়ার পর খুব সম্ভবত তারা মানে চেক পাওয়ার পর খুব সম্ভবত ম্যাচ খেলতে রাজি হয়েছে। তাদেরকে জিজ্ঞেস করেননি যে মানে কি সমস্যা ছিল, খেললেও তো খেলতে পারতে যেহেতু চেক পাচ্ছ?
সত্যি কথা বলতে আমার কোনো ফরেন প্লেয়ারের সাথে কোনো কথা হয় নাই, সো এই বিষয়ে আমি মনে হয় বলতে পারবো না। Thank you.
Riyad, last one.
ভাই, আপনারা তো এখনো প্লে অফের একটা সম্ভাবনা আছে, ভালো রকম সম্ভাবনা, বাট এটা তো কিছুদিন দেরি আছে। আপনারা কি এখন হোটেলে থাকবেন কি না থাকবেন না? কি?
এটা এখনও ডিসিশন হয়নি, যেহেতু ম্যাচটা আমরা মাত্র খেলে শেষ করেছি। হোটেলে যাব, হোটেলে যে ওনার সাথে ওনার আছে, ম্যানেজমেন্ট আছে, ওরা ডিসিশন নেবে যে কী হবে না না হবে।